আজকে আমি আপনাদেরকে বলবো আমার নিজের অভিজ্ঞতা থেকে, নিজের লাইফস্টাইল থেকে এবং নিজের জীবন থেকে নেওয়া কিছু কথাগুলো আমি আপনাদেরকে বলবো। আশা করি আপনারা কিছুটা হলেও মোটিভেটেড হবেন। সেটি হচ্ছে, একটা সময় আমি মোবাইল ইউজ করতে জানতাম না, টোটালি জানতাম না কি করে মোবাইল ইউজ করতে হয়। তারপর হচ্ছে যখন টাচ মোবাইল পেলাম, তখন ফেসবুকের অ্যাপসটা কেমন হয় সেটাও কিন্তু আমার ধারণা ছিল না, কিন্তু ততক্ষণে অনেকের হাতে মোবাইল পৌঁছে গেছে। তারপর যখন শুনতে থাকলাম অনেক বেশি ফেসবুক মানে এই জিনিসটা অনেক বেশি ভাইরাল হতে থাকলো বা মানুষের কাছে আরও বেশি পৌঁছে গেল। তারপরে একটা সময় গিয়ে মনে হলো যে নিজের কিছু করা দরকার। কারণ আমরা মেয়েরা অনেক সময়, বিশেষ করে মেয়েরা বা ছেলেদেরও অনেক সময় এমন হয় যে ফ্যামিলির দিক থেকে কেন বসে থাকে কেন, কিন্তু জানেন লাইফে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আমরা আসলে অনেক সময় বুঝতে পারি না, আমরা মনে করি যে আগে পড়াশোনা শেষ করি তারপরে একটা পর্যায়ে গিয়ে আমরা কিছু করব। কিন্তু জানেন জীবনে যত মানুষ বড় হয়েছে কিংবা যত মানুষ পয়সাওয়ালা হয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করেছে। কেউ পরে বুঝেছে, কেউ আগে বুঝেছে। তার জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা সবসময় বাচ্চাদেরকে কি করি, বলি যে পড়াশোনা শেষ করো তারপর তোমরা কিছু করবে, এর আগে কিছু করা যাবে না। কিন্তু আমার কাছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা আমার যেটা মনে হয়, যদি আপনি চান একাডেমিক পড়াশোনার প্রয়োজন আছে, আমি বলছি না সেটা প্রয়োজন নেই, অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু আপনাকে তার পাশাপাশি ছোটোখাটো হলেও কিছু করার চেষ্টা করতে হবে। অ্যাটলিস্ট একটা টিউশনই করুন, পরিশ্রম করতে শেখান বাচ্চাকে। শুধু পরিশ্রম করতে শেখালে হবে না, তাকে যে টাকার কতটা কদর এটাও বোঝাতে হবে। আমরা অনেক সময় কি করি, টাকা ধরে হাতে দিয়ে দেই, এটাও করা ঠিক না। সো কি করতে হবে আমি বলতে চাচ্ছি, 17 বছর কিংবা 18 বছর থেকে একটু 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 করে, এখন অনলাইনের যুগ, আপনি ইনকাম করুন অল্প অল্প করে। এতে করে আস্তে আস্তে আপনার পড়াশোনার পাশাপাশি আপনার স্কিল দক্ষতা বাড়বে, স্কিল বাড়বে, আপনার দক্ষতা বাড়বে, আপনার হচ্ছে যে কোনো একটা কাজ আপনি শিখতে পারেন যেটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। অবসর সময়গুলোতে, যে সময়গুলোতে আপনি মোবাইল স্ক্রল করছেন, যে সময়গুলোতে আপনি, এখনকার ছেলেমেয়েরা কিন্তু অনেক বেশি মোবাইলে আসক্ত, পড়াশোনা যতটা করে সময় পেলে মোবাইল নিয়ে বসে। ওই সময়টায় মোবাইল নিয়ে না বসে আপনি যদি নিজের কোনো একটা স্কিল ডেভেলপ করেন, কোনো একটা কিছুর উপর আপনি জ্ঞান অর্জন করেন, তাহলে কিন্তু আপনি আরও অনেক বেশি কিছু শিখতে পারবেন এবং একটা পর্যায়ে কি আপনার কষ্ট করতে হবে না। 30-35-এর ভেতর আপনি সাকসেসফুল ম্যান কিংবা ওমেন হয়ে যাবেন। সেটা বিজনেসের ক্ষেত্রে হোক, সেটা আপনার অনলাইন ওয়ার্কিং হোক কিংবা আপনার জব ক্ষেত্রে হোক, আপনি ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। আজকাল পড়াশোনার যেমন প্রয়োজন আছে, তার থেকে অনেক বেশি প্রয়োজন আপনি আপনার দক্ষতা কতখানি আছে, আপনার কাজের গুণাবলী আপনার কতখানি আছে, আপনার কি জানেন। আপনি মাস্টার্স কমপ্লিট করা একজন মানুষ হতে পারেন, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, কিন্তু আপনি যখন একটা অফিসে যাবেন, মানুষ কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে তুমি কম্পিউটার পরিচালনা করতে পারো, কম্পিউটার চালাইতে পারো, কিংবা কোন কাজটা তুমি পারো। আপনাকে কিন্তু বলবে না তুমি পড়াশোনা কতখানি করেছো সেটা আমাদেরকে উপস্থাপন করো। আপনাকে বলবে যে তোমার একাডেমিক পড়ার পাশাপাশি তুমি তোমার কোন কাজটা, তোমাকে যে আমি নেব, তোমার সেই দক্ষতাটা কি। তাই পড়াশোনা করে আপনি কাজের জন্য আবার স্কিল ডেভেলপ করবেন, এটা করতে করতে আপনার অর্ধেক জীবন পার হয়ে যাচ্ছে, এরকম ম্যাক্সিমাম মানুষের হচ্ছে। কিন্তু যারা 17 থেকে 18 বছর থেকে জার্নিটা শুরু করছে, তারা কিন্তু একটা সময় গিয়ে ভালো একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছে। তাই আমি রিকমেন্ড করব বসে না থেকে এখন অনলাইনের যুগ, আপনারা শুরু করুন। আমি গত 5 বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছি, লেগে যাচ্ছি, কখনো হেরে যাচ্ছি, কখনো উঠে দাঁড়াচ্ছি, তবুও লেগে আছি যে আমাকে লাইফে একটা জায়গায় গিয়ে সেট হতে হবে। যে যাই বলুক, আশপাশের মানুষ, আশেপাশে অনেক মানুষ থাকবে, ভালো বলবে মন্দ বলবে, কেউ সাপোর্ট করবে কেউ করবে না, কিন্তু আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন তখন আপনার পাশে দাঁড়ানোর মানুষটার কিন্তু অভাব হবে না। এর থেকে চরম সত্য আর কিছু নেই। আশা করি এটা আপনারাও বুঝতে পারছেন। আমরা সবাই অনেক কিছু বুঝি কিন্তু করি না, কিন্তু করতে হবে। আপনার নিজের জন্য হলেও আপনাকে করতে হবে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই অবশ্যই পড়াশোনার পাশাপাশি কিছু হলেও করুন। আমি খুব আফসোস করি, যদি আমি আরও 10 বছর আগে যদি বুঝতে পারতাম তাহলে আমি হয়তো এখন অনেক উপরে থাকতাম। আলহামদুলিল্লাহ এখন যে অবস্থায় আছি খারাপ নয়, কারণ আমি অনেক লেটে শুরু করেছি, অনেক লেটে জানতে পেরেছি। তাই আমি আপনাদেরকে বলবো ছোট থেকেই পরিশ্রম করতে শেখান, ছোট থেকেই কাজের প্রতি আগ্রহ, পড়াশোনার পাশাপাশি এই জিনিসগুলো, তাহলে একটা বাচ্চার অ্যাটলিস্ট পড়াশোনা করতে করতে লাইফটা শেষ হয়ে যাবে না। পড়াশোনার পাশাপাশি সে অর্থনৈতিকভাবেও ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে, তার লাইফটা সুন্দর হবে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও হেল্প করে কিংবা আপনাদের মোটিভেটেড করে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।